হ্যালো সবাইকে, আজ যাব নেদারল্যান্ডের একটা Tulip field দেখতে। Tulip ফিল্ডগুলো কিন্তু আমাদের বাড়ির থেকে অনেকটাই দূরে, তো অলমোস্ট আমরা 3.5 ঘন্টা ট্রাভেল করে হিলিগম নামে একটা স্টেশনে Tulip field দেখতে গেছিলাম। এই Tulip ফিল্ডটার নাম the tulip bar. Tulip নেদারল্যান্ডসের একটি অন্যতম আকর্ষণ। প্রতি বছর মার্চের এন্ড থেকে মে অবধি Tulip থাকে। ফটো তোলার জন্য এখানে বিভিন্ন রকমের স্পট করা ছিল, খুব সুন্দর সুন্দর ফটো তোলার অপশনস এখানে ছিল। দিনটা ছিল শনিবার। এখানে খুব অল্প সময়ের জন্য Tulip থাকে বলে ভিড়ও হয় কিন্তু ভালো, সেই জন্য অনেক আগে থেকে টিকিট কেটে রাখবেন। দেখে মনে হচ্ছে মেঘগুলো একদম কাছে নেমে এসেছে, ভারী মনোরম দৃশ্য ছিল। Tulip দেখার জন্য নেদারল্যান্ডে এইরকম ফিল্ডে যেতে পারেন, নয়তো কিউকেনহফেও যেতে পারেন। কিউকেনহফ একটি বড় গার্ডেন যেখানে বিভিন্ন রকমের Tulip দেখতে পারবেন। নেদারল্যান্ডে এই সময় অনেক Tulip দেখা যায়। রাস্তা দিয়ে যেতে যেতে দেখতে পাবেন সারি সারি Tulip field, কিন্তু সব Tulip ফিল্ডে কিন্তু ঢোকার অনুমতি থাকে না। এই Tulip ফিল্ডে ঢোকার জন্য আমাদের এন্ট্রি টিকিট নিতে হয়েছিল। সামনে যে ফাঁকা অংশটি দেখতে পাচ্ছেন সেখানেও Tulip ছিল, কিন্তু এই টিউলিপগুলো কিন্তু কাটা হয়ে গেছে। টিউলিপের একটা গল্প আছে, Tulip কিন্তু বেশি দিনের জন্য থাকে না। Tulip খুব ভালোভাবে ফুটে গেলে তাড়াতাড়ি কেটে দিতে হয়, যাতে পরের বছর আরও ভালো Tulip আসে। এখানে টিউলিপের কালারটা ছিল খুব সুন্দর, অনেক রকমের Tulip একসাথে লাগানো ছিল। নেদারল্যান্ডের ওয়েদার কিন্তু খুবই আনপ্রেডিক্টেবল। আমরা যখন এখানে এসেছিলাম তখন ভালোই রোদ ছিল, কিন্তু হঠাৎই মেঘে পুরো দিকটা ঢেকে যায়।
সেদিন কিন্তু ভালোই ঠান্ডা ছিল, 12-13 ডিগ্রি হবে। সবাই অনেক সুন্দর সুন্দর ড্রেসেস পরে গেছিল, কিন্তু এত ঠান্ডা, তার মধ্যে ফটো তোলা খুবই ডিফিকাল্ট হয়ে যাচ্ছিল। অ্যামস্টারডাম থেকে এই Tulip ফিল্ডটা খুব একটা দূর নয়। আপনারা কিন্তু কিউকেনহফ এবং এই Tulip field একসাথে একদিনে ট্রাভেল করতে পারেন।
আজকে তাহলে এখানেই ভিডিওটা শেষ করছি, আবার আসবো নতুন ভিডিও নিয়ে। Thank you.